অনেকেই ভাবেন যে কলকাতা থেকে শিলিগুড়ি এখনকার দিনে বাসে করে যাওয়াটা সম্ভব নয়, কিন্তু আপনাদের এই ধারণাটা যে ভুল সেটা আজকে আমি এই ভিডিওতে প্রমাণ করে দেখাবো। কারণ কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য এখন এত ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটির বাস চলে এসেছে যে বাসে আপনারা নির্দ্বিধায় চলে যেতে পারবেন কলকাতা থেকে শিলিগুড়ি এবং রাস্তায় কোনো প্রবলেমও হবে না। তবে আপনাদের ম্যাক্সিমাম মানুষেরই একটা কোয়ারি থাকে যে বাসে বায়ো টয়লেট আছে কি না। বাসে বায়ো টয়লেট না থাকা সত্ত্বেও আপনাদের কোনো প্রবলেম হবে না, সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর সত্যি এটা ভেবে দেখুন না, যদি সত্যি সত্যি বাসে যেতে এত প্রবলেম হতো তাহলে পরে কি প্রত্যেক দিন হাজার হাজার মানুষ এই বাসে করে নর্থ বেঙ্গলে যেত? যেত না, তাই না? রবি পরিবহন, shyamoli পরিবহন, পৌলমী পরিবহন, এছাড়া ইজি রাইড, এরকম আরও অনেক কোম্পানি আছে যারা প্রত্যেক দিন কলকাতা থেকে শিলিগুড়ি অবধি বাস সার্ভিস প্রোভাইড করে, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা চাইলে বসেও যেতে পারবেন, আবার চাইলে শুয়ে শুয়েও যেতে পারবেন ট্রেনের মতো। হ্যাঁ, মানছি ট্রেনের মতো একদম সেইভাবে কমফোর্টেবল জার্নি নয়, কিন্তু এই দুটোর মধ্যে খুব একটা ডিফারেন্সও কিন্তু নেই। আপনারা গেলে পরে তবেই কিন্তু বুঝতে পারবেন। এবং বসে যাওয়ার যে সিটগুলো আছে সেগুলো প্রায় 80% পুশব্যাক হয়ে ফ্ল্যাট হয়ে যায়, আপনার সেটাতেও কিন্তু কোনো প্রবলেম হবে না। যেমন ধরুন আমরা সিনেমা হলে গিয়ে রিক্লাইনার সিটগুলোকে যেভাবে ইউজ করি পুশব্যাকের মতো, ঠিক সেরকম সিস্টেমও কিন্তু এই বসার সিটিং সিস্টেমগুলোতে আছে। আপনি যদি একা জার্নি করেন সেই ক্ষেত্রে আপনি আপনার জন্য সিঙ্গেল স্লিপার কোচ বা সিটিং বুক করতে পারেন। যদি দুজন থাকেন সেই ক্ষেত্রে আপনারা ডাবল বেডটাও বুক করতে পারেন। আর এখানে প্রাইভেসিরও কোনো প্রবলেম হয় না, কারণ প্রত্যেকটা সিটে পর্দা লাগানো আছে, এসি অ্যাডজাস্ট করার জন্য রাউটার লাগানো আছে এবং লাইটও দেওয়া আছে। আরও একটা মজার ব্যাপার, ধরুন আপনি একা আছেন অথচ আপনি ডাবল যে স্লিপিং বেডগুলো আছে তার মধ্যে একটা বুক করেছেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই দুটো সিটের মিডিলেও দেওয়া আছে পর্দা, যাতে একজন অপরজনের প্রাইভেসিতে কোনো প্রবলেম না হয়। পর্দার সাথে সাথে আলাদাভাবে আপনার সিটে আলাদা এসির রাউটার লাগানো আছে এবং আপনার জন্য আলাদাভাবে লাইটেরও ব্যবস্থা কিন্তু আছে। তো আপনারা এরকম ভাববেন না যে অন্য কারোর সঙ্গে সিট বুক করা মানে প্রাইভেসির কোনো প্রবলেম হতে পারে। আর বাসে যাওয়া মানে আপনারা কিন্তু ভাববেন না যে ট্রেনের থেকে অনেক বেশি টাইম লাগবে, একদমই নয়। বাসে সেই একই সময় লাগে ট্রেনের মতো, 1 থেকে 1.5 ঘন্টা এদিক ওদিক জাস্ট। আসুন এবার জেনে নিই খাওয়া দাওয়া বা বাথরুমের সুবিধা কোথায় আছে। প্রত্যেকটা বাস ধর্মতলা মানে এসপ্ল্যানেড থেকে ছাড়ে 5টা, 6টা, প্রত্যেকটা বাসের নির্দিষ্ট টাইম অনুযায়ী। লাস্ট বাস আছে 8টা বা 9টার দিকে, যে বাসটি পরের দিন সকালে 8টা 8:30টার সময় পৌঁছে দেবে শিলিগুড়ি জাংশনে। বাসগুলি এসপ্ল্যানেড থেকে ছেড়ে স্টপেজ দেবে উল্টোডাঙা, 1 নম্বর এয়ারপোর্ট, বারাসাত, নৈহাটি, রানাঘাট এবং কৃষ্ণনগর। কৃষ্ণনগরে বাসটি দাঁড়াবে আধা ঘন্টা ডিনারের জন্য এবং যাদের ওয়াশরুম করার আছে ওয়াশরুম ইউজ করে নেবেন। শুধু এটাই নয়, কৃষ্ণনগর পৌঁছানোর আগে যদি কারোর এমার্জেন্সিতে বাথরুম ইউজ করার হয়, কন্ডাক্টরকে বললে পরে যে কোনো সুলভ শৌচালয় বা কোনো হোটেল বা রেস্টুরেন্টে বাসটিকে দাঁড় করিয়ে দেবে ওয়াশরুম ইউজ করার জন্য। এটা নিয়ে একদম টেনশান নেবেন না। কৃষ্ণনগরের শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান এক বিশাল আকারের রেস্টুরেন্ট এবং কয়েকশো বাথরুমের ব্যবস্থা করে রেখেছেন। প্রত্যেকটা বাস রাতের ডিনারের জন্য কিন্তু এখানেই স্টপেজ দেবে। এখানকার খাবারের কোয়ালিটি এবং মিষ্টির কোয়ালিটি ভীষণ ভালো। রাতের ডিনার এবং ওয়াশরুম সেরে নিয়ে আপনারা নির্দ্বিধায় বাসে গিয়ে শুয়ে পড়ুন এবং ঘুমিয়ে ঘুমিয়ে পৌঁছে যান শিলিগুড়িতে। এর মধ্যে রাত্রে যদি কারোর আবার ওয়াশরুম যেতে হয়, কন্ট্রাক্টরকে বললে পরেই বাস কিন্তু দাঁড়িয়ে পড়বে। তাছাড়া কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি অবধি বাসটি রাতে 3বার দাঁড়ায় ওয়াশরুমের জন্য এবং প্রত্যেককে জানিয়ে দেওয়া হয় বাসটি দাঁড়িয়েছে ওয়াশরুমের জন্য। যাদের যাদের ইউজ করার আছে তারা নেমে ওয়াশরুম ইউজ করে নিন। এবার আসি আপনাদের মেন বক্তব্যে যে বাসের ভাড়া কত দাদা। স্লিপার কোচে রবি পরিবহনের ভাড়া সবথেকে কম, 1500 থেকে 1600 টাকা। আর সিটের দাম হলো 1200 থেকে 1300 টাকা। তবে সিজন অনুযায়ী এটা কিন্তু একটু উপরে নিচে হয়ে যায়। আর এছাড়া অন্য বাসগুলোর ভাড়া কিন্তু 2000, 2500। তবে এই ভাড়ার উপরে সার্ভিসের কিন্তু ডিপেন্ড করে। অনেক বাসে আছে আপনি ওয়াইফাইয়ের সুবিধা পাবেন, রাতে হয়তো ডিনারের অ্যারেঞ্জমেন্ট থাকে, তো এইসবের সার্ভিসের উপরে কিন্তু ভাড়াটাও বেড়ে যায়। তো আপনাদের সুবিধা মতো যেটা আপনাদের মনে হয় সেই বাসটি আপনারা বুকিং করে নেবেন। তবে আমার তো রবি পরিবহন সস্তায় পুষ্টিকরই লেগেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবেন না। সাবস্ক্রাইব।